অনেক শিক্ষিত আছে যারা বিএ পাশ করেছেন এবং টাকা পয়সা খরচ করে পড়াশোনা করেছেন বলে লাখ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিচ্ছেন, তাদেরকে বলি রিক্সা চালান। রিক্সা চালানোর কথা শুনলে মুখটা কালো হয়ে যায়, তাই না? হুফাতিল জান্নাতু বিল মাকার, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের চতুর্পাশটা ঘিরে রেখেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কষ্টদায়ক বস্তু দিয়ে। মানে হচ্ছে আপনার জান্নাতটা এত সহজ না যে খুব সহজেই পেয়ে যাবেন। আপনি এ জীবনে মানে আরামও করতে চাইবেন, আবার জান্নাতও চাইবেন, দুটো তো একসাথে হয় না। কেননা হচ্ছে আমাদের নবীজিদের জীবনী দেখলেই বোঝা যায়। দাউদ আলাইহিস সালাম কী ছিলেন? কামার ছিলেন, কামারের কাজ করতেন। আর জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন রাজমিস্ত্রি। আর আমাদের নবীজি ছিলেন কি করতেন? ছাগল বা মেষ চড়াতেন। নূহ আলাইহিস সালাম নৌকা বানাতেন। এ নিয়ে কিন্তু মুনাফিক যারা আছে তারা কিন্তু বিদ্রুপ করতেন, তাতে কিছু হয়নি। তারা তাদের কর্ম দিয়ে হালাল উপার্জন করেছে এবং জান্নাতে গিয়েছে। জান্নাতটা আসলে এতটা সহজও না। হারাম খেলে বরকত উঠে যায়, হারামের রক্তে রক্তে মিশে যায় এক কথায়। হারাম জিনিসটা এত খারাপ, সেজন্যই আমাদের উচিত হালাল উপার্জন করা, হালাল রুজি করা, যেটা আমাদের সংসারে বরকত আনবে, রোগবালাই থেকে দূর রাখবে, রহমত দিবে আল্লাহ তাআলা। অনেক আছে যারা চাকরিজীবী, দেখা যায় যে কর্মঘণ্টার মাঝে ফাঁকি দেয়, ফাঁকি দিয়ে অন্য কোনো কাজ করে, এটাও কিন্তু হারামেই পড়ে যায়, তার উপার্জনটা হালাল হলো না। তাছাড়াও অনেক আছে হুজুর, অনেক দেখা যায় যে হুজুরের মতো লম্বা লম্বা দাঁড়িয়ে আছে, সে নামাজ পড়ছে, রোজা করছে, সবই করছে, কিন্তু তার উপার্জনটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, কারণ উপার্জনটাকে অবহেলিত করে রেখেছে। আসলে আল্লাহ তাআলা সালাতের পরে হালাল উপার্জনকে বেশি গুরুত্ব দিয়েছেন, কেননা তিনি বলেছেন সালাত আদায়ের পরে তোমরা তোমাদের রিজিককে খোঁজো, তোমাদের হালাল রিজিকটা ছড়িয়ে ছিটিয়ে দেওয়া আছে, খোঁজো এবং হালালভাবে উপার্জন করে খাও। আসলে এজন্যই আমাদের উচিত হারাম পথকে কি করা, বাদ দেওয়া। আর সেটা যদি হালাল পথ হয়, আমি বিএ পাশ করেছি, শিক্ষিত হয়েছি, তাই বলে যে আমি রিক্সা চালাতে পারবো না, এমন কোনো কথা নেই। এর জন্যই আমাদের পূর্বে নবীদের জীবনীগুলো জানতে হবে, বুঝতে হবে। তাহলে আর মনের ভেতর এইরকম শঙ্কা থাকবে না, লজ্জাও থাকবে না, রাগও থাকবে না। মূলত কথাটা এই কারণেই, খাবারটা যেরকমই হোক, সস্তা হোক, যাই হোক, খাবারটা আল্লাহর রহমত। আর সেটা যদি হয় হালাল, বিশুদ্ধ, তাহলে তো কথাই নেই। আজকের ভিডিওটি জাস্ট হালাল উপার্জনকে প্রায়োরিটি দিয়ে করা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হালাল উপার্জনকে সবসময় সাপোর্ট করি, আর হালাল উপার্জন খাওয়াটা মানে খুবই জরুরি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।